হ্যালো বন্ধুরা, শুভ দুপুর আর নেই, বিকাল হয়ে গেছে গো। মানে এখন ঘড়ির কাঁটায় ওই 4:20 মতো। তো এই সবে খাওয়া দাওয়া করে উঠলাম, আর খাওয়া দাওয়া করে উঠে এই যে একটু বসে আছি। আর এই যে গবলু আর গবলুর বাবা, একদম তো সময় পাওয়া যাচ্ছে না, মানে কোনো কথা আলোচনাও করব সেটারও সময় পাচ্ছি না। তো এই যে আজকে একটু সময় পেলাম, কারণ মিস্ত্রিরা চলে গেছে, তো ভাবলাম চলো কিছু কথা তো আলোচনা করতেই হবে, না করলে নয়। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদিভাই ঘর কতদূর, ঘর কতদূর। তো এখন পর্যন্ত যতদূর হয়েছে যা হয়েছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা এখানটায় তো কল ছিল, তোমরা সবাই জানো। আর এই যে এখানে এটাও গাঁথা হয়ে গেছে, এই যে। তো এটা কি হবে তোমরা কি কেউ বুঝতে পারছো বন্ধুরা? এটা কি হবে? এই যে কল ছিল, যদিও এর আগে বলে দিয়েছি, অনেক বন্ধুরাই জানো। তো বলি এখান দিয়েই হবে সিঁড়িঘর, ঠিক আছে। তো এইবারে হচ্ছে লিন্টন পড়বে, সব গাঁথাগাঁথি শেষ। আর এই যে লিন্টন পড়বে। তো আসো, তো এটা হচ্ছে শেষের দিকে। এবারে আমরা একটু সামনের দিকে যাব। আর এইখান দিয়েও আমি একটা গেট রাখার ব্যবস্থা করেছি, কারণ ওই যে পিছনে পায়খানা বাথরুম আছে, সরতে পারবো, যদিও এই ঘরের মধ্যেও আছে, তো তারপরেও এটাও আছে, যেহেতু এদিকে বাইরের দিকেও যেতে পারবো, তাই এখানে একটা মানে গেট রেখেছি এই যে। তো চলো এইবারে হচ্ছে দেখাচ্ছি, এই যে আসছি। আর এখানটা একটা ছোট্ট মতন, মানে ছোট্ট না, এটা মোটামুটি ওই ঘরের থেকে একটু তুলনামূলক ছোট। তো এটাও হচ্ছে একটা ঘর, এই যে দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। তো এটাও গাঁথা হয়ে গেছে। আর এখানেও একটা গেট হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গেট। আর এই ঘরটা না, এইখানটায় এই যে মিস্ত্রিরা দাগ দিয়ে গেছে, এইখানটায় কিন্তু জানলা হবে, হ্যাঁ। এই যে দেখো, দেখলে বুঝতে পারবে। এই যে এখানটায় একটা দুপাল্লার জানলা হবে। তো এটা কাটতে হবে, মানে আগে যেহেতু গাঁথা ছিল তো তখন আর প্যাসেজটা রাখা হয়নি, তাই এখানে কিন্তু একটা জানলা করতে হবে। তো এই ঘরটাও বেশ বড়ই, কিন্তু ওই ঘরগুলোর থেকে এই ঘরগুলো একটু ছোট। তো এই যে এখানটায় গেট বসবে, ঠিক আছে। তো আজকে মোটামুটি একদম গাঁথা কমপ্লিট, আর কোথাও বাকি নেই। আর এই যে এটা একটা বড় বেডরুম, ঠিক আছে। আর এগুলো তো আগের ছিল জানো, এই একটা আর ওই একটা, আর এইটা হচ্ছে সামনে ছিল, তো এটাও গাঁথা কমপ্লিট। এই দেখো এইখানে দুটো জানলা, এই যে একটা বড় জানলা, একটা মিডিয়াম সাইজের জানলা। তো এই যে গাঁথা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আর ছেলে কি করছে দেখো, হ্যাঁ। আর আমার গপুটা ভীষণ খাটছে গো, আজকে অনেক পরিশ্রম করেছে।
বাড়ি চলেছে।
আবার বলছে আজ হ্যাঁ আজকে বালি চেলে দিয়েছে, বলছে যখন নিজের বাড়ি হয় তখন এই খাটাটা বেশ আনন্দের হয়। তো যাই হোক, এই হচ্ছে একটা বড় ঘর। আর এইবারে এই ঘরের এইখান দিয়ে আরেকটা গেট হবে এখানটায়। তো এই যে এই একটা গেট, আর এইটা তো একটা গেট এই ঘরের, এখন আপাতত এই ঘরেই আমরা আছি।
এটা আজকে আমি করেছি।
আর এইটা হচ্ছে বারান্দা, এই দেখো দেখছো, এইটা বারান্দা হবে আমাদের। তো বারান্দাটা খুব বেশি বড় না, আবার খুব ছোট না, মিডিয়াম। এই যে, তো এই হচ্ছে। এবারে চলো একদম ফ্রন্ট সাইডে যাই, সামনের দিকে। তো এটা হচ্ছে গেট, আর এই হচ্ছে মেন বাড়িটা আমার। তো এই যে তোমার দাদা যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে বারান্দা, আর গপু যেখানে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে একটা ঘর, ওর পাশে একটা ঘর আছে, আর এদিকে দুটো ঘর, মানে সব মিলিয়ে চারটে বেডরুম, ঠিক আছে। মানে একটা একটু ছোট হয়ে গেছে, তারপরে তিনটে খুব বড় বড়। তো এই হচ্ছে বারান্দা, আর এই হচ্ছে সামনের বারান্দাটার এই ডিজাইন হবে এখানটায়। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে এইটুকুনি গাঁথা বাকি ছিল, এই যে দুটো সাইডে, এই যে মানে একটা কোন টাইপের হয়েছে, তো তাই এটা একটা ডিজাইন। তো এটা করতে দেরি হয়েছে মিস্ত্রির, তো এটাই আজকের গাঁথা বাকি ছিল, করলো। মিস্ত্রি বললো কালকে পাটা মারবে লিলটনের জন্য, এবারে লিলটনটা পড়বে, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে আর একটাও জিনিস করেছে, তো চলো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে তোমাদের দাদাভাইও যাচ্ছে, তো চলো দেখাচ্ছি। এই যে চলো দেখিয়ে দিই। এই দেখো, হ্যাঁ আজকে হচ্ছে কুয়াতলাটা এইভাবে গেঁথে দিয়েছে। তো এটা একটা বড় দেখে চাতালও করা হবে পরবর্তীতে, এখন এই মুহূর্তে আর করলাম না। আর এই কুয়াটা আরেকটু গেঁথে উঠবে, ঠিক আছে, যেহেতু কাঁচা, মিস্ত্রি বললো এটা দুভাগে গাঁথতে হয়, না হলে এটা থাকবে না। তো আজকে এত দূর অবধি করেছে, পরবর্তীকালে এটা আরেকটু হাইট হবে, ঠিক আছে। আর এর চারধার দিয়ে কুয়া চাতাল করব, সেটাও পরবর্তী হবে। আজকে হচ্ছে এটা গাঁথাটা কমপ্লিট হলো।
এই দেখো কোথায় উঠে।
আর এদিকে স্টোন চিপের ওপরে এই দেখো তোমাদের গবলু উঠে গেছে। গবলু মনে করছে এটা পাহাড়, তাই তো? গবলু এখনো পাহাড় পর্বত দেখেনি, তাই নিজেদের বাড়ি স্টোন চিপের ওপরে উঠে পাহাড়ের ফিল নিচ্ছে, তাই তো গবলু? অনুভব নিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে কুয়াতলাটা আর এদিকের এই বারান্দার এই যে উপরের এই সাইডটা গাঁথলো। আর আমাদের ঘরের না বন্ধুরা একটা জিনিস তোমাদের দেখাই, তোমরা সবাই দেখতে চাইছো আর জানতে চাইছো। তো এই যে ঘরের এই যে ডিজাইনটা আছে, ঠিক আছে, দাঁড়াও ভালো করে দেখাই। এই দেখো এই যে ডিজাইনটা আছে না, এই ডিজাইনটার নিচে আর একটা স্ল্যাব পাতা হবে, ঠিক আছে। তো এটা আগে করা হয়নি, তো এখন হচ্ছে এইখানটায় একটা স্ল্যাব পাতা হবে, তাহলে এই ডিজাইনটা আরও সুন্দর লাগবে, মানে বক্স টাইপের ডিজাইন, তাই তো? এখান থেকে এই তোমাদের দাদাভাই দেখিয়ে দিচ্ছে। তো এইরকমই সেম ডিজাইন কিন্তু এই আমাদের গেটের ধারে এই বারান্দার এইখানটায় হবে।
না হলে তো মানাবে না। এটার যেমন ডিজাইনটা আসবে তেমন এটারও ডিজাইন আসবে, আর ওইদিকে জানলাটারও ঠিক এই ডিজাইনটাই আসবে। এবারে তোমরা বলো যে এই ডিজাইনটা কেমন লাগছে। আর তোমাদের দাদাভাই একটা কথা বলেছে, তো দেখা যাক, তোমাদেরকেও জিজ্ঞেস করছি, তোমরা অবশ্যই কমেন্টে একটু জানিও। তোমাদের দাদাভাই বলছে ওই যে ডিজাইনটা আছে না, ওই ডিজাইনটার উপরে টালির, তাই তো কি কি কথা, মানে খোলার টালির যে ডিজাইনটা হয় ওই ডিজাইনটা এর উপরে করবার জন্য বলছে।
টালির ডিজাইন,
এবার মিস্ত্রিদা বলছে ওগুলো করলে ভালো লাগলে কি হবে, খুব ময়লা জমে। তো এখন তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়েছে, তো ওইটা বলেছে। আচ্ছা তোমরাও একটু কমেন্ট করে জানিও তো, এই যে ওপরের এই যে জানলার উপরে যদি টালির ডিজাইনটা দেওয়া হয়, এটা কি ভালো লাগবে না খারাপ লাগবে, একটু কমেন্টে জানিও। তাহলে এই ডিজাইনটাও এই বারান্দার এখানটায় যে গেটটা হবে এখানেও হবে, তাহলে ওটা বানাবো যদি তোমরাও বলো। আমি তো সবাইকে জিজ্ঞাসা করি, আর বাড়ি তো জীবনে একবারই করব, তো যাই হোক সবারই কিন্তু পরামর্শগুলো নিই। তো চলো এই হচ্ছে এখন ব্যাপার, বাড়ির এই রকম পজিশান। তো তোমরা দেখতে চেয়েছো, নেক্সট পরবর্তীতে আবারও দেখাবো। আর আমাদের গাছের পেয়ারা হয়েছে তোমাদের দাদাভাই বলছে।
পেয়ারা হয়েছে গো।
তো চলো এই এখন এই অবস্থা। তো চলো আবার পরে দেখাবো কতদূর কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এবার বুঝতেই পারছো একটা বাড়ি করতে নামলে কতটা মানে সব দিক থেকেই পরিস্থিতি কীরকম হয়। তো জানি না পুরোটা করে উঠতে পারবো কি না, সমস্যা দেখা দিচ্ছে, কারণ বুঝতেই পারছো বাড়ি এক ঘর দোর এমনই না তোমাকে মিস্ত্রি একভাবে বলবে আর এক রকম হয়। ঠিক আছে, তো দেখা যাক কি হয় না হয়।